আসসালামু আলাইকুম। অনেকেই বলছিলেন যে অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ নতুন কি আসছে, একটু র্যাম রম বেশি থাকবে এরকম কিছু থাকলে ভিডিও করতে। তো এটা আমাদের কাছে একেবারে নতুন আসছে। এটা মডেলটা একটু আগের H W ultra two call, কিন্তু এটা হচ্ছে র্যাম রম কিন্তু বেশি, ঠিক আছে। র্যাম রম কত আছে আমরা ভিতর থেকে দেখিয়ে দিব। পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকেন, এটাতে কি কি আছে বা আপডেট কি, মানে আনকমন কি আছে, এটা আমরা পুরো ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিও টানবেন না, পুরো ভিডিও না টেনে দেখতে থাকেন। এটা হচ্ছে একটা ফাইভ জি স্মার্ট ওয়াচ, যেখানে দেওয়া আছে ফাইভ জি প্লাস অ্যান্ড্রয়েড একটা স্মার্ট ওয়াচ, ঠিক আছে। এটার ভিতরে টিকটক চলবে, ইউটিউব চলবে, তারপরে ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, মানে তারপরে আপনার যা আছে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, উইচ্যাট সবকিছু চলবে। প্লে স্টোর আছে, প্লে স্টোর থেকে সবকিছু ডাউনলোড করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা হিডেন ক্যামেরা আছে, প্লাস সিম চলবে। তো এখন আমরা ঘড়িটা আনবক্স করি, আনবক্স করে দেখাই। তো এটা আনবক্স করার সাথে সাথে একটা ইউজার মেনু থাকবে, তারপর এটার সাথে একটা বেল্ট থাকবে, ঠিক আছে। এটা কালার দুইটা আছে, এই একটা কালার বডিটা সিলভার কালার থাকবে আর বেল্ট অরেঞ্জ কালার থাকবে। আর একটা আছে হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা ফুল ব্ল্যাক, বডিটাও ব্ল্যাক থাকবে, বেল্টটাও ব্ল্যাক থাকবে। তো আমরা একটা দিয়েই দেখাই আর ভিতরে কি কি ফাংশন আছে। এই হলো ঘড়িটা আলট্রা সিরিজের মধ্যে, এটা একটু আমরা খুলি। এটার ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ফিচার দেওয়া আছে এবং এটার ক্যামেরাটাও কিন্তু মানে হিডেন ক্যামেরা। আমরা এটা একটু খুলে দেখাই, খুলে না দেখালে আসলে বুঝতে পারবেন না। এবং এটা যে ক্যামেরার কোয়ালিটি, ক্যামেরাটাও কিন্তু খুবই চমৎকার। এবং এটার বাটন কিন্তু একটাই, এটা দিয়ে সবকিছু কাজ করবে, ঠিক আছে। ঘুরাইলে হুইলও কাজ করবে, পাওয়ার বাটনও এটা, তারপরে ব্যাক বাটনও এটা, ঠিক আছে। তো এই যে এখানে সব অপশন দেওয়া আছে, দেখেন এখানে কলিং ফিচার আছে, এখান থেকে এই যে এখানে কিন্তু একটা সিম ইউজ করতে পারবেন, ঠিক আছে। এই যে একেবারে ন্যানো একটা সিম চলবে, ফোর জি ফাইভ জি যাই বলেন এটা ইউজ করতে পারবেন। এখানে স্পিকার দেওয়া আছে কথা বলার জন্য, মাউথ, এই যে দেখেন মাউথের একটা চিহ্ন দিয়ে দিছে যে এখান দিয়ে আপনার কথা বলতে পারবেন। এবং স্পিকার আছে, স্পিকারটা হলো নিচে। আর এই যে এখানে কিন্তু একটা ক্যামেরা আছে, একটা ক্যামেরা আর একটা হলো লাইট। যখন আপনার পিছনের ক্যামেরা দিয়ে ছবি বা ভিডিও করবেন তখন এখানে লাইট জ্বলবে। আমরা এটাও দেখিয়ে দিব, আপনারা দেখতে থাকেন। এবং এটা হচ্ছে চার্জার, একটা ম্যাগনেটিক চার্জার দেওয়া আছে, এই যেভাবে লেগে যাবে এটা, আর এটা আপনার চার্জারে দেবেন। তো ঘড়ির ভিতরে আমরা আগে ক্যামেরাটা দেখাই, ঠিক আছে। এখান থেকে আমরা ক্যামেরায় যাই, এই হলো ক্যামেরা, ঠিক আছে। এই যে এটা হলো পিছনের ক্যামেরা, এই যে দেখেন পিছনের ক্যামেরা আমাকে দেখা যাইতেছে। তো ক্যামেরাটা কিন্তু খুবই ক্লিয়ার, পিছনে ময়লা আছে, এটা একটু মুছে নিলে আরো ক্লিয়ার হবে। এখন আমরা যদি দেখা যাচ্ছে যে হিডেন ক্যামেরাটা, হিডেন ক্যামেরা দেখেন, এই যে এখান থেকে ক্যামেরাটা এইভাবে টান দিবেন, টান দিলে কিন্তু ক্যামেরাটা চলে আসলো, ঠিক আছে। সাইডে ক্যামেরাটা আসছে, এটা কিন্তু ক্যামেরা কিন্তু ক্লিয়ার। আপনি এখানে ঘোরা দেখতেছেন কারণ এই ক্যামেরার উপরে একটা পেপার দেওয়া আছে, পাতলা একটা পেপার, পেপারটা উঠালে কিন্তু এটা আরো ক্লিয়ার হবে। তো এটা দিয়ে চাইলে তারপরে কিন্তু পেপার থাকার পরও কিন্তু অনেক ক্লিয়ার লাগতেছে, দেখেন কত ক্লিয়ার দেখা যাচ্ছে। তো সেলফি তোলার জন্য সুন্দর একটা স্মার্ট ওয়াচ, ক্যামেরাটাও খুবই ক্লিয়ার। এখন দেখা যাচ্ছে এটার ভিতরে আপনার স্টোরেজ কত আছে, এখানে গ্যালারি আছে, মিউজিক আছে। আপনার একটু এটা ব্রাইটনেসটা একটু বাড়িয়ে নেই, এই যে ব্রাইটনেস দেখেন, এখানে কিন্তু ব্রাইটনেস একেবারে কম ছিল। তারপর এখানে ব্লুটুথ আছে, ওয়াইফাই আছে, এরোপ্লেন মোড আছে, এই যে সেটিং আছে, মানে একেবারে একটা হুবহু মোবাইলের মতো সিস্টেম। আবার গ্যালারি আছে, music, WeChat, heartbeat sensor, B P, Q R code, message, এ হলো সেটিং। সেটিং থেকে আমরা এটার স্টোরেজটা দেখি, ঠিক আছে? এখানে যাই, স্টোরেজ, স্টোরেজ, স্টোরেজ কোথায়? অ্যাবাউট ওয়াচ, অ্যাবাউট ওয়াচে গেলাম, এই যে স্টোরেজ দেখেন এখানে কত জিবি দেওয়া আছে, রানিং মেমোরি বারো জিবি, টোটাল স্পেস দুইশো ছাপ্পান্ন জিবি, মানে বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রম এই স্মার্ট ওয়াচের মধ্যে পাচ্ছেন আপনারা, ঠিক আছে? এটা কিন্তু এর আগে চার জিবি চৌষট্টি জিবি ছিল, এখন এইটাই মনে করেন এখানে পিছনে ফ্ল্যাশ লাইট সহ, আচ্ছা ফ্ল্যাশ লাইটটা তো দেখালাম না, ফ্ল্যাশ লাইটটা আপনাদেরকে চেক করে দিই। এটা আবারও বলি, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রম, ঠিক আছে? মডেল নাম্বার হচ্ছে ওয়াচ আলট্রা টু। তারপর আমরা ক্যামেরা ফ্ল্যাশটা দেখা দেই, এটা যদি চেক করে না দেখা দেই তাহলে তো আপনারা বুঝতে পারবেন না, ঠিক আছে? আমরা ফ্ল্যাশটা দেখাই, ফ্ল্যাশটা দেখেন আপনারা, এখান থেকে আমি ফ্ল্যাশটা অন করে দিলাম, এই যে জ্বলছে ফ্ল্যাশ, আবারও দেখাই, এই যে দেখেন যখন ছবি তুলবেন তখনই কিন্তু ফ্ল্যাশ জ্বলবে, ঠিক আছে? এখান থেকে চাইলে এই যে চিহ্নটা দেখতেছেন, এখান থেকে আপনার ফ্ল্যাশটা অফ করে দিতে পারবেন, ঠিক আছে? এই যে অফ হয়ে গেছে, অটো হইছে, আবার দিবেন অফ হয়ে গেছে, আবার দিবেন তাহলে ফ্ল্যাশটা অন হয়ে যাবে, ঠিক আছে? এই যে অন হয়ে গেছে। এখানে অটো সিস্টেমও আছে, অনও আছে, অফও আছে, সব সিস্টেম আছে। আর এই যে ফ্ল্যাশ দিয়ে মনে করেন ছবিটা তুললাম, আচ্ছা ছবিটা ডাইরেক্ট গ্যালারি থেকে দেখতে পারবেন আপনি। এই যে গ্যালারিতে ঢুকলে এই যে ছবি, দুইটা ছবি তোলা হয়েছে, ঠিক আছে? এখান থেকে ডিলিটও করে দিতে পারবেন। তো চমৎকার একটা স্মার্ট ওয়াচ অ্যান্ড্রয়েড সিস্টেমের মধ্যে ইউটিউব, ফেসবুক, টিকটক, উইচ্যাট, তারপরে হোয়াটসঅ্যাপ সবকিছু চলবে। একটা স্মার্ট ওয়াচে যা যা থাকে সবকিছু চলবে এটার ভিতরে। মানে এখানে আপনার দেখেন হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম এগুলো কিন্তু ডাউনলোডও করা আছে। এই প্লে স্টোর আছে, প্লে স্টোর থেকে আপনি যে কোনো অ্যাপ ডাউনলোড করে নিতে পারবেন। এখানে সাইন আপ করা লাগবে আগে প্লে স্টোরটা, তারপর গুগল আছে, দেখছেন? মানে একটা অ্যান্ড্রয়েড ফোনে যা যা থাকে এই সকল ফিচারগুলো এখানে পেয়ে যাচ্ছেন। এবং এটা চার কোণা কিন্তু চারটা স্ক্রু আছে। তো চমৎকার একটা অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচের মধ্যে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন। তারপরে হিডেন ক্যামেরা আছে, প্লাস পিছনে পিছনে ক্যামেরা, সাথে ক্যামেরার সাথে ফ্ল্যাশ লাইট আছে, একেবারে হুবহু ফোনের মতোই সিস্টেম। তো চমৎকার এই স্মার্ট ওয়াচ। এটা প্রাইসে যাই আমরা, আসলে এটা প্রাইসটা কত হবে? H W ultra two call, এটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, তারপরে ডুয়েল ক্যামেরা আছে, ফ্ল্যাশ লাইট আছে, সবকিছু চলবে। এটার প্রাইসটা দেবো হলো আমরা, এটার প্রাইস হলো চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা। আর যারা ইউটিউব দেখে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবে তাদের কাছে প্রাইস দেবো এটা চার হাজার পাঁচশো টাকা। তো চার হাজার পাঁচশো টাকার মধ্যে এটা পেয়ে যাবেন আপনারা। কিন্তু চার হাজার পাঁচশো টাকায় কিন্তু বর্তমানে চার জিবি চৌষট্টি জিবি বিক্রি করতেছে অনেকে। তারপরে আবার ক্যামেরাও এরকম ক্লিয়ার না, কিন্তু এটা ক্যামেরাও ক্লিয়ার আছে, হিডেন ক্যামেরা, ক্যামেরা তো দেখাইলাম আপনারা দেখলেন। সরাসরি আসলে আরো দেখতে পারবেন কি আমাদের ফোনের ক্যামেরা দিয়ে তো এত ক্লিয়ার ভাবে দেখাতে পারি না, তো আপনার সরাসরি এসে দেখে যাচাই করে নেবেন, সমস্যা নাই। তো এটার প্রাইস দেবো হয়েছে, যারা ভিডিও দেখে আসবে তাদের প্রাইস হলো পঁয়তাল্লিশশো টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা এটা অর্ডার করতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যদি কুরিয়ারে নিতে চান সেক্ষেত্রে আগে দুশো টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।